আলহামদুলিল্লাহ মা বোনদের অনেক সাড়া পেয়েছি আমাদের কয়েকটা বোরখা সেটের। মা বোনদের অনলাইনে প্রচুর সাড়া পেয়েছি যে বোরখাগুলি। বোরখাটি হচ্ছে Moriom version two, Moriom version three এবং মরিয়ম ভার্সন ফোর। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি মরিয়ম ভার্সন টু, থ্রি এবং ফোর দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। আর আমাদের বোরখার রিভিউ আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনি যেমন ভিডিওতে এবং ছবিতে দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। যদি আমাদের কথা এবং কাজে মিল না পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। আমি আপনাকে শুরুতেই দেখাবো মরিয়ম ভার্সন টু বোরখা। অনলাইনে খুবই সাড়া পেয়েছে কিন্তু এই বোরখাটি, আর বোরখাটি কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের কাছে দিচ্ছি। এটি কিন্তু মরিয়ম ভার্সন থ্রি, আর মরিয়ম ভার্সন থ্রিতে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করছি, দেখতে পাচ্ছেন ট্র্যাডিশনাল যে এমব্রয়ডারি ওয়ার্ক, ইনশাল্লাহ বেস্ট হবে। এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ওড়না হিজাবটি দেখাচ্ছি, ওড়না হিজাবটা কিন্তু লং হবে, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি। দুই পাশে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং অরিজিনাল দুবাই চেরি কাপড়, অরিজিনাল কোয়ালিটিফুল এবং সেলাই কোয়ালিটি কিন্তু বেস্ট হবে, সুইং এর কাজও বেস্ট হবে ইনশাল্লাহ। মরিয়ম ভার্সন থ্রির ইনারের অংশটি দেখাচ্ছি, এখানে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মরিয়ম ভার্সন থ্রির ইনারের অংশটি, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং চারশো ইঞ্চি ঘের হবে। আপনাকে আমি কিন্তু ঘের দেখিয়ে দিচ্ছি একটু পরেই, এবং এমব্রয়ডারি ওয়ার্কটি দেখতে পাচ্ছেন চারশো ইঞ্চি হবে কিন্তু, এবং এর এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং চমৎকার দিয়েছি। স্লিপসে দিয়েছি, দেখতে পাচ্ছেন স্লিপসে কিন্তু স্ন্যাপ বাটন থাকবে, এই যে বাটন দিয়েছে, এবং এর সাথে কিন্তু এখানে কিন্তু কুচির একটি অংশ রয়েছে, দেখতে পাচ্ছেন কুচির অংশ থাকবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এটা কিন্তু ঘষাঘষি করলে উঠবে না, আপনি কিন্তু চাইলে রেগুলার ইউজ করতে পারবেন। আমি ঘেরটি দেখিয়ে দিচ্ছি, চারশো ইঞ্চি হবে ইনশাল্লাহ, একদম চারশো ইঞ্চি হবে। এই বোরখার লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন, বডি সাইজটি হবে ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ অর্ডার করতে পারবেন। আর আমাদের বোরখা কিন্তু সারা বাংলাদেশে আমরা যে কোনো প্রান্ত থেকেই আপনি চাইলে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারিতে আমাদের সার্ভিসটি দিয়ে থাকি ইনশাল্লাহ। ভার্সন থ্রির সাথে কিন্তু আপনি অ্যারাবিয়ান নিকাবটি ফ্রি পাবেন, এবং অ্যারাবিয়ান নিকাবটি সহ এবং ফুল সেট কিন্তু মাত্র তেইশশো টাকায়, তেইশশো টাকায় কিন্তু আপনি ফুল সেট বোরখাটি পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং বেস্ট হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হবে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা আরও ইউনিক এবং কোয়ালিটিফুল বোরখা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।